অ্যাকচুয়ালি রামশরণ পাল সতীমাতা, আমরা যে কমিটি করেছিলাম সেটা 28 বছর আগে। তারপরে একটা মন্দির আমরা করেছিলাম, মন্দিরটা একটু গাছের চাপে বিধ্বস্ত অবস্থায় ছিল। আর রামশরণ পাল সতীমাতা মানে প্রথম যিনি ছিলেন সরস্বতী দেবী, যিনি কল্যাণী ঘোষপাড়ায় যে তার সমাহিত হয়েছে, সমাধিস্থ হয়েছেন। তো এখানে রামশরণ পালের সঙ্গে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এই রামশরণ পাল এবং সতীমাতা সরস্বতী দেবী, যিনি সতীমাতা পরবর্তীকালে হন, এবং তারই শ্বশুরবাড়ি হচ্ছে এই জগদীশপুর। তো আমরা তাকে স্মরণ করে এই রামশরণ সতীমাতার যে আধ্যাত্মিক চেতনাবোধ, তার যে মাহাত্ম্য, সেটা আমাদের প্রচার করাটাই আমাদের কাজ।
মূলত এই আজকের দিনে কি এই
এটা মায়ের প্রতিষ্ঠা দিবস। আর মানে মায়ের মন্দিরে, এই মন্দিরটার প্রতিষ্ঠা দিবস হয়েছিল 20শে মার্চ 2024। সবথেকে বড় কথা, আমরা এটা মাত্র 87 দিনে এই মন্দিরটা আমরা করতে পেরেছি সবাইয়ের সহযোগিতায়।
কিভাবে এই দিনটি উদযাপন হয়?
এইভাবে সকাল থেকে নাম সংকীর্তনের মাধ্যমে প্রথম কথা এখানে শিবের পুজো হয়েছে প্রথমে, তারপরে নারায়ণের পুজো, তারপরে দেবরাজ ইন্দ্র, বাস্তু, অগ্নি, তারপরে মা সতী মায়ের পুজো হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম চণ্ডী পাল, রামশরণ সতীমাতা দোলমা কমিটির একজন সদস্য।